সো গাইজ, আজকে ভিডিওতে আমরা জানবো Montina l Syrup সম্পর্কে। Montina l সিরাপের মূলত কাজ কি, কী কী সমস্যায় বাচ্চাদের খাওয়াতে পারবেন, এর দাম কত, কত থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Montina l Syrup, যার কম্পোজিশন রয়েছে montelukast sodium and levocetirizine dihydrochloride syrup. এই মন্টিনা এল সিরাপটা মার্কেটেড করে থাকে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেসেজ রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। মন্টিনা এল সিরাপের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে ফুল কম্পোজিশন দেখতে পাবো, যেটা পার 5 ml রয়েছে, যেটা মন্টেলুকাস্ট রয়েছে 4 মিলিগ্রাম এবং লিভোসেটিজিন ডিহাইড্রোক্লোরাইড রয়েছে 2.5 মিলিগ্রাম পার 5 ml আপনারা দেখতে পাবেন। মন্টিনা এল সিরাপের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 54 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। মন্টিনা এল সিরাপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। চলুন বক্সটাকে ওপেন করে দেখি বক্সের মধ্যে কী কী রয়েছে। বক্সটা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি একটা 30 ml এর একটা সিরাপ রয়েছে, আদারওয়াইজ বক্সের মধ্যে কিছু নেই। আজ কি বা কী কী সমস্যায় খাওয়াতে পারবেন। মন্টিনা এল ট্যাবলেটও পাওয়া যায় বড়দের জন্য এবং এটা বাচ্চাদের জন্য, যাদের বয়স অলরেডি 1 মাসের ঊর্ধ্বে সেই সব বাচ্চাদের আপনি খাওয়াতে পারবেন। তবে ডোজটা আপনাকে অবশ্যই চিকিৎসক পরামর্শ নিয়ে নিতে হবে। মন্টিনা এল সিরাপটা কী কী সমস্যায় দেওয়া হয়ে থাকে? মন্টিনা এল সিরাপটা বিশেষ করে দেওয়া হয়ে থাকে চুলকানি, অ্যালার্জির সমস্যায়, নাক দিয়ে জল পড়া, হাঁচি, কাশি, সর্দি, এইসব সমস্যায় মন্টিনা এল সিরাপটা ব্যবহার করা হয়ে থাকে। এই সিরাপটার খাওয়ার নিয়ম হলো, যাদের বয়স অলরেডি 1 মাসের ঊর্ধ্বে যেসব বাচ্চার বয়স, সেই হিসেবে আপনাকে ডোজটা চিকিৎসার পরামর্শ নিতে হবে। 1 মাস থেকে আপনি এই 30 ml সিরাপটা 5 বছর অবধি খাওয়াতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো মেডিসিন যখন ব্যবহার করবেন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, ডোজটা চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Montina l Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।